চোরের মতো দৌড়ে পালাচ্ছেন মাদ্রাসার কয়েকজন শিক্ষক ও শিক্ষার্থীদের অভিভাবক। দোকানে তালা লাগিয়ে পালাচ্ছেন দুজন দোকানি। কিসের এত ভয় তাদের?
আপনাদের পাঠাইছে কে বাইরে?
ওই যে আমাকে স্যারেরা।
উনি কে? শিক্ষকরা ওর সাথে জড়িত, এই তথ্যগুলো আসলে আপনারা কখনো পেয়েছেন কিনা বা কেউ দিয়েছে কিনা আপনাদের?
আপনাকে বাইরে যেতে বলছে কে? দুই বছরের জেল আপনার।
তারা চিন্তা করে আমি পরীক্ষার হলে গেলে তো আমি দেখে দেখে লিখতে পারবো, আমি কেন করব? সবগুলো পরীক্ষা ভয়ঙ্কর ভাবে হচ্ছে।
এটিএন নিউজের কাছে অভিযোগ আসে, চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার একটি পরীক্ষা কেন্দ্রে চলছে নকলের মহা উৎসব। ভালো ফলাফলের লোভে নকল সরবরাহ করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করছে বেশ কিছু বাবা মাও। কুরআন হাদিস সহ প্রায় সব বিষয়ে নকল করে পরীক্ষা দেয় এই কেন্দ্রের বেশিরভাগ শিক্ষার্থী। অভিযোগের সত্যতা যাচাই করতে গণিত বিষয়ে পরীক্ষার দিন ঘিলাতলি সামাদিয়া কামিল madrasa কেন্দ্রে নজর রাখে এটিএন নিউজ টিম।
এই মাত্র একটা লোক বের হয়েছে, উনি শিক্ষক, হ্যাঁ।
হ্যাঁ।